শেষ দফা ভোটের আগে এবার বাংলাতেও নাগরিক শংসাপত্র দেওয়া শুরু করলো কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। রাজ্যের সংশ্লিষ্ট কমিটির কাছে প্রথম দফার নাগরিক শংসাপত্র পাঠালো কেন্দ্র। বাংলা ছাড়াও হরিয়ানা ও উত্তরাখণ্ডেও প্রথম দফা শংসাপত্র দিল কেন্দ্র। এ নিয়ে কি বলছেন বিজেপির শীর্ষ নেতৃত্বরা শোনাবো আপনাদের।
দিল্লি থেকে নাগরিকত্ব শুরু হয়েছে সিএর মাধ্যমে, বাংলাতেও নোটিফিকেশান জারি হয়ে গেছে আর চালু হয়ে গেছে কাজ। মমতা ব্যানার্জি যেটা বড় বড় কথা বলছেন সিএ লাগু হতে দেবো না, তার চোখের সামনে তার রাজ্যে পশ্চিমবাংলার মানুষ এখন সিএর নাগরিকত্ব পেতে আরম্ভ করেছেন। উনি যেগুলো বলেন লোককে ভয় দেখান প্রথম, তারপরে বিভ্রান্ত করেন, তারপর সব মেনে নেন। এখন মেনে নেওয়ার সময় এসছে।
নদিয়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনা জেলার সাতজন সার্টিফিকেট পেয়েছে। দাদা, ওই জন্য মমতা ব্যানার্জি প্রথম দু দফাতে সিএ চালু করতে দেব না, সিএ মানে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হবে, চাকরি চলে যাবে, নাগরিকত্ব চলে যাবে, এগুলো বলছিলেন। শেষের তিন দফাতে সিএ নিয়ে ওনার কাছে কোনো মানে বক্তব্য নেই, কারণ তিনি এত মিথ্যা কথা বলেছেন, কাঁচা মিথ্যা কথা, আর হাতে নাতে কট হ্যান্ড ধরাও পড়ে গেছে।
এ নিয়ে আমরা কথা বলেছিলাম তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে, পাল্টা তিনি কি বলেছেন শুনুন।
নরেন্দ্র মোদী বারবার বলছেন, অমিত শাহ বলছেন যে আমরা সকলকে নাগরিকত্ব দেব। নাগরিকত্ব কাদের দেবে? যারা নাগরিক, যারা ভোট দিচ্ছে তাদের। এই যাদের দিল নতুন, তারা কি ভোট দিয়েছে আগের বার? আমার প্রশ্ন এখানে, যদি ভোট দিয়ে থাকে তাহলে তারা নাগরিক ছিল না, তাও তারা কি করে আগের বার ভোট দিয়েছে? এই প্রশ্নগুলোর উত্তর তো আরো গন্ডগোল করে দিচ্ছে কেন্দ্রীয় সরকার। আর কজনকে দিয়েছে সাজানো ঘটনা, হাতে গোনা কয়েকজনকে, সমস্তটাই হচ্ছে মুখ রক্ষার ব্যাপার। এইভাবে নির্বাচন জেতা যায় না, বাংলার মানুষকে এইভাবে ধোকা দেওয়া যায় না, বোকা বানানো যায়।